আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিভাবে সরকারি চাকরি আবেদন করবেন, কারা অধিদপ্তর একটি নিয়োগ দিয়েছে, সেই নিয়োগটিতে কিভাবে আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন। তো ওয়েবসাইট হলো, প্রথমে গুগলে যাবেন, গুগলে prisonteletalk.com.bd এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এটা হলো কারা অধিদপ্তরের অ্যাপ্লিকেশনের আবেদনের লিঙ্ক। এখানে প্রথমে আপনাদের সার্কুলারটি আগে পড়ে নেবেন। দেখুন এখানে সার্কুলারটি দেওয়া আছে। প্রথমে পদসংখ্যা, বেতন স্কেল এবং অন্যান্য যোগ্যতা সব এখানে বিস্তারিত সব দেওয়া আছে। আপনারা একটু প্রথমে পড়ে নেবেন। উচ্চতা, বুকের মাপ, ওজন আপনার এই রেঞ্জের ভিতরে যদি থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এখন এবং আরেকটি বিষয় দেখা যাচ্ছে, বৈবাহিক অবস্থা, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো প্রথমে আপনার অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক দিবেন, তারপরে সার্কুলার এই বক্সে ক্লিক দিবেন, দিয়ে নেক্সট অপশনে ক্লিক দিবেন। তারপর আপনি এখানে যদি মহিলা হয় মহিলা, পুরুষ হলে পুরুষ, কারারক্ষী অথবা ফিমেল জেল অর্ডার, যে কোনো এটাতে ক্লিক দিবেন। অল জব মেম্বারশিপ যদি না থাকে তাহলে আপনারা নো দিবেন। এখানে নাম দিবেন, বাংলায় নাম দিবেন। বাংলায় নাম অবশ্যই ইউনিকোড অথবা অভ্র দিয়ে লিখতে হবে, তা নাহলে কিন্তু বাংলা নাম হবে না। পিতার নাম বাংলায় দিবেন, মাতার নাম, date of birth, nationality, religion. দেখেন এখানে একটু বিষয় আছে, বডি হাইট এবং চেস্ট সাইজ, বডি ওয়েট, এটা মিটারে দিতে হবে বডি হাইটটা মানে উচ্চতাটা, এবং এই বুকের মাপটা সেন্টিমিটারে দিতে হবে, এবং বডি ওয়েট মানে ওজন আপনার কত কেজি। এই তিনটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সবগুলি গুরুত্বপূর্ণ, তবে এই বিষয়টা একটু খেয়াল করে দিতে হবে। এটা সব আবেদনে চায় না। এটা আপনারা সেন্টিমিটারে বা মিটারে কিভাবে কনভার্ট করবেন এই বিষয়টা আমি আপনাদের দেখাই দিই। এখানে আপনার ধরুন 5 ফিট 6 ইঞ্চি, 5 ফিট 6 ইঞ্চি 2 মিটার। আপনি যতটুকু আপনার উচ্চতা আপনি সেটা আপনি লিখবেন, লিখলে অটোমেটিকলি আপনাদের দেখাবে যে 5 বাই 5 1.67, বা আপনি যা লিখবেন সে অনুপাতে আপনার এখানে দেখাবে। যদি সেন্টিমিটার হয় 32 ইঞ্চি টু সিএম, 32-এ কত হয় 8.81.28, 81.28। ওয়েট যা যতটুকু আছে ততটুকু দিবেন এবং বডি হাইট যতটুকু হবে 5 feet 6 inch to metre 1.67। না, আপনার যতটুকু হাইট আছে সেই অনুপাতে মিটার এবং সেন্টিমিটারে প্রকাশ করে দিবেন। ন্যাশনালিটি যার যেটা থাকবে সেটা ব্যবহার করবেন। ন্যাশনাল আইডি, বার্থ রেজিস্ট্রেশন, পাসপোর্ট তিনটি থেকে যে কোনো একটি দিলেই হবে। যদি দুইটা থাকে দুইটা দিবেন, সমস্যা নেই। মেরিট থাকলে মেরিট দিবেন, আর সিঙ্গেল দিতে হবে, মেরিট দেওয়া যাবে না, অবশ্যই সিঙ্গেল, এই জন্য মেরিট অপশনটি নেই। এখানে মোবাইল নাম্বার, কনফার্ম নাম্বার একই নাম্বার দেবেন, ইমেল নাম্বার, কোটা যাদের কোটা থাক, যদি কোটা থাকে তাহলে কোটা দেবেন, যদি ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট হন তাহলে ডিপার্টমেন্ট দিবেন, আর যদি তা না হন তাহলে not applicable দিবেন। নতুন যারা যারা সরকারি চাকরি অলরেডি কোনো ডিপার্টমেন্ট না করেন তারা not applicable দিবেন। এখানে কেয়ার অফ মানে পিতার নাম, আপনার গ্রাম, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড, এটা ফিল আপ করে প্রেজেন্ট অ্যাড্রেস ফিল আপ করে সেম দিয়ে দিবেন। বর্তমান স্থায়ী একই, এসএসসি। এখানে রোল নাম্বার, গ্রুপ, বোর্ড যার যেটা থাকবে সেটা ব্যবহার করবেন। রেজাল্ট আউট অফ 5, 5 থেকে কত পেয়েছেন সেটা ব্যবহার করবেন। এখানে গ্রুপ দিবেন, যার যেটা থাকবে সেটা দিবেন, রোল নাম্বার এবং পয়েন্ট। এভাবে যদি আপনার ইন্টারমিডিয়েট থাকে ইন্টার দিবেন। এসএসসি অবশ্যই মাস্ট বি লাগবে, অন্যগুলি হলো অপশনাল। তারপর এখানে এই চেক বক্সে আপনার সম্পূর্ণ সব ফিল আপ করার পরে এখানে এই যে কোডটা আছে, ভেরিফিকেশন কোড, এই কোডটা এখানে লিখতে হবে। এটা সম্পূর্ণ কাজ করার পরে এখানে রিফ্রেশ দিবেন, তাহলে নিউ কোড আসবে, এই নিউ কোডটা দিয়ে সাবমিট দেবেন। এই চেক বক্সে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক দেবেন, তাহলে পরবর্তীতে ছবি এবং সিগনেচার যাবে, সেই সিগনেচার এবং ছবি দিয়ে সাবমিট করলে আপনার অ্যাপ্লিকেশনটি হয়ে যাবে। তারপর সরকার কর্তৃক নির্দিষ্ট যে ফিটা আছে সেই ফিটা আপনার এখানে পেমেন্ট করে দেবেন। এখানে দেওয়া আছে কত টাকা পেমেন্ট হবে, 50-56 টাকা আপনার সরকারি চার্জ কাটবে। সুপ্রিয় দর্শক, এভাবে আপনারা এই আবেদনটি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।